এইমাত্রই আবহাওয়া দপ্তরের তরফ থেকে পাওয়া আজকের আবহাওয়ার সব থেকে বড় গুরুত্বপূর্ণ খবর। বেড়েছে তাপমাত্রা, দূর হয়েছে শৈত্যপ্রবাহ, তার সাথেই বাড়বে বৃষ্টির প্রবণতা। আগামী 24 ঘন্টায় বাংলার বিভিন্ন জেলায় জেলায় ঝড় বৃষ্টির আভাস, এমনটাই কিন্তু জানাচ্ছে আবহাওয়া দপ্তর। আজ থেকে আগামী 3 দিন পর্যন্ত বাংলার কোন কোন জেলায় চলতে পারে ভারী থেকে মাঝারি বৃষ্টিপাত এবং এই বৃষ্টিপাত কোন কোন জেলায় হতে পারে সব থেকে বেশি, তারই পাশাপাশি ঠিক কবে থেকে কোন সময়ে বাংলা থেকে শীত বিদায় নিতে চলেছে, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তো বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর আপনি বর্তমানে কোন জেলার আবহাওয়ার খবর জানতে চান তা অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানিয়ে রাখুন। আর সবার আগে সবার প্রথমেই আবহাওয়ার সঠিক খবর পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। সকাল থেকেই আবহাওয়ায় বিশাল পরিবর্তন, বেড়েছে রাতের তাপমাত্রাও। মূলত বাংলার দক্ষিণ অঞ্চলে দেখা মিলেছে ভারী বৃষ্টি, সেই সাথে জেলায় জেলায় কিন্তু রয়েছে মেঘ এবং রোদের আনাগোনা। প্রকৃতির মাঝ থেকে শীতের আবরণ কেটে কিন্তু বর্তমানে দেখা মিলেছে বসন্তের আবহাওয়া। আর এরই মাঝেই আজ থেকে আগামী 4 ফেব্রুয়ারি পর্যন্ত বাংলার দক্ষিণ পশ্চিম অঞ্চল থেকে শুরু করে উত্তরবঙ্গের প্রায় প্রভৃতি জায়গায় ভারী থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। শীতের মাঝেই বাংলার দিকে কিন্তু ধেয়ে আসছে মাঝারি ধরনের শক্তিশালী বৃষ্টিপাত। ভিন্ন ভিন্ন সময়ে দেশের বিভিন্ন জায়গায় কিন্তু আকস্মিক শিলাবৃষ্টির আশঙ্কা থাকায় মাঠে থাকা ফসলের ক্ষতি হতে পারে। তাই দেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলের কৃষক ভাইয়েরা প্রয়োজনীয় ব্যবস্থা নিয়ে রাখবেন। আজ হতে আগামী 4 ফেব্রুয়ারি পর্যন্ত সবথেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। এই সময় দিনের তাপমাত্রা সামান্য কমে গিয়ে রাতের তাপমাত্রা কিন্তু বৃদ্ধি হতে পারে। তারই পাশাপাশি বিভিন্ন জায়গায় হালকা ঘন কুয়াশারও দেখা মিলতে পারে। পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে এই বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু দিয়েছে আবহাওয়া দপ্তর। তো এই রকমই লেটেস্ট ট্রেন্ডিং আবহাওয়ার খবর সবার প্রথমেই পেতে হলে অবশ্যই নিজের জেলার নামটি কমেন্ট বক্সে জানিয়ে রাখবেন।